বিবাহিত যারা আছে এই যে দেবর আর ভাবি এই যে শালিয়া দুলা ভাই মধুর সম্পর্ক না এগুলা মধুর সম্পর্ক দেখা যায় সুবহানাল্লাহ এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিশিয়াল পেজ আছে অফিশিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম কেন্দ্রিক নেভিচাক কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একটা প্রশ্ন করেছে যে দুলা ভাইয়ের চরিত্র তো খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল 13 বছর বয়স 13 বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই যাকে বিয়ে করেছে ওর সাথে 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 তো সম্পর্ক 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 আছেই তারপরে আপনার এখন তার বছর ধরে সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলবে এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটা করতে পারে না প্রাইভেট লাইফের সব কিছু রেকর্ডেড হয়ে যায় হয় না এটা একটা ফিট না মহাফিট না রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেইল করে এই শালীর সতীর্থ নষ্ট করবে এক বছর দুই বছর না তিন তিন বছর ধরে এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে না এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতে না আল্লাহ না করুক এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতে না আপনার কাছের কেউ হলে আপনি কি করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকিয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহ সাল আলী আসালামের হাদিস এবং আল্লাহবাগের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করে ইসলামিক যদি কোন রাষ্ট্র থাকতো বা এটা যদি হতো বা এটা যদি ইমামুল মেহাদীর যুগ হতো ভোমরদুলিয়াল্লাহ রহমান যুগ হতো তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতাম যদি হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি তওমা না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে এই শাস্তি নিভোগ করবে খুব মজা লাগছে বড় কে করবে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আরেকবার সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকালবেলা আমরা অফিসে যান আমাদের শহরের একটা কালচার কোথেকে আসলো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছেন এইগুলোতে সুভায় আল্লাহ একটা একটা বিষয় বুঝাই ইসলামে কেসাস আছে কেশা মনে করেন আমাকে কেউ হত্যা করেছে আপনি তাকে হত্যা করবেন মনে করেন আপনি কাউকে হত্যা করেছেন ঠিক আমাদের লজের মতো কেউ যদি কাউকে হত্যা করে তাকে ফাঁসি দেওয়া হয় না এরকমই কেউ যদি কাউকে হত্যা করে ইসলামের বিধান কেশাজ করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাকের বদলে জান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে কিরকম মনে করেন আপনি আমার পরিবারের কাউকে হত্যা করেছেন ভালো না করুন এখন আপনি সে আমাকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি মুক্তি রক্তপণ দিব আমাকে মাফ করে দেন এমন আমাদের পরিবারকে আপনাকে বললো ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম আপনার কেসাস করার দরকার নেই আপনি রক্তপণ দিয়ে দেন তাহলে আপনি বেঁচে থাকার সুযোগ পেলেন